গতকাল দেশ জুড়ে পালিত হয়েছে করবাচৌথ। আর সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি প্রত্যেকেই করবাচৌথের এই পবিত্র অনুষ্ঠান পালন করেছেন। আর প্রতি বছরের মতো এবছরও করবাচৌথ পালন করলেন এই মুহূর্তে হলিউড তথা বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। মূলত বেশ কয়েক বছর ধরে মার্কিন মুলুকে থাকেন, কিন্তু কিন্তু বিদেশে থাকলেও ও দেশের শিকড় বা ঐতিহ্যকে সে কখনোই ভোলেননি প্রিয়াঙ্কা। এবছর মুম্বাইতে পালন করলেন স্বামী নিক জোনাসের সঙ্গে এই এই পবিত্র দিনটিকে। প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল করবাচৌথের অনুষ্ঠান শেষ হয়েছে, তার একদিন আগে অর্থাৎ নয় অক্টোবর থেকেই বিভিন্ন প্রস্তুতিতে মেতে উঠেছিলেন। সামাজিক মাধ্যমে তার অনুরাগীদের সঙ্গে প্রিয়াঙ্কা সেই সব মুহূর্তে ভাগ করছিলেন। মূলত তার সঙ্গে ছিলেন ছোট্ট মেয়ে মালতী, মূলত মালতীকেও দেখা গিয়েছে তাদের সঙ্গে। সম্ভবত তারা বিভিন্ন রকমের ভিডিও বা ছবি তারা পোস্ট করেছেন। মূলত তিনি এবং Nick jonas দুজনেই তারা যে ভারতীয় সংস্কৃতির প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, তারাও একবার তারও আরও একবার প্রমাণ মিলল। সেই সেই যখন তারা বিয়ে করেছিলেন দু হাজার আঠেরো সালের ডিসেম্বরে রাজস্থানের উদয়পুরে, সেখানেও প্রতিটি রীতিনীতি, হিন্দু ধর্মের যে ঐতিহ্য সবটাই তারা পালন করেছিলেন। আর বিভিন্ন সময় সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা চোপড়া বারবারই বলেছেন নিক জোনাসের আধ্যাত্মিক সংযোগ নিয়ে তিনি বারবারই সংবাদ মাধ্যমের কাছে বলেছেন। মূলত এবছরও তিনি ব্যতিক্রম ব্যতিক্রম হলো না। গতকাল তার তারা প্রিয়াঙ্কা করবাচৌথের যে অনুষ্ঠান, তার স্বামীর কল্যাণের জন্য সেই উপবাস থেকে শুরু করে শেষ পর্যন্ত অনুষ্ঠানের বিভিন্ন মুহূর্ত তিনি ভাগ করেছেন। একাধিক সাক্ষাৎকারে এর আগে প্রিয়াঙ্কা চোপড়া বলেছেন, আমি মনে করি যে সব ধর্মের শেষ গন্তব্য একটাই, ঈশ্বর। মূলত তাই যে যে বিশ্বাসেই আমরা বড় হই না কেন, আমরা সবাই একই উচ্চ শক্তির দিকে এগোচ্ছি এবং এই বিষয়ে আমরা দুজনেই একমত। অর্থাৎ নিক এবং তিনি যে এ বিষয়ে একমত সে কথা বলতেও জানাতেও বলেননি।